যারা গোমরা, পথভ্রষ্ট, পাপিষ্ঠ, তারা আবার কোন কাজে প্রতিযোগিতা করে তা শোনেন। আল্লাহ পাক সূরা আল ইমরান আয়াত নম্বর 176 ইরশাদ করেছেন, ওয়ালা ইয়াহজুনকাল্লাযীনা ইউসারিউনা ফিল কুফর। হে নবী, তোমাকে দুঃখিত না করে ওই সব লোকদের খারাপ আচরণ যারা কুফরি কাজে প্রতিযোগিতা করে। কি করে? কুফরি কাজে প্রতিযোগিতা করে। তাহলে বোঝা গেল যে কাফেরেরা, মুশরিকেরা, পাপিষ্ঠরা কোন কাজে প্রতিযোগিতা করে? কুফরি কাজে, অবাধ্যতায়, নাফরমানি, আল্লাহর অবাধ্যতা, রসুলের অবাধ্যতা, হ্যাঁ, অন্যায় কাজে। সবচেয়ে বড় অন্যায় হচ্ছে কুফরি, শিরক। এসব কাজে তারা প্রতিযোগিতা করে। আল্লাহ বলছেন ইন্নাহুম লা ইয়াদুরুল্লাহ শাইআ, এরা কুফরির কাজে কম্পিটিশন করে, প্রতিযোগিতা করে, শক্তিশালী হয়ে তারা আল্লাহর সামান্যতম ক্ষতি করতে পারবে না। আল্লাহ পাক বলছেন লা ইয়াদুরুল্লাহ শাইআ ইউরিদুল্লাহ আল্লাহ ইয়াজআলাহুম হাজ্জান ফিল আখির। আল্লাহ চাইছেন যারা কুফরির কাজে প্রতিযোগিতা করে তাদেরকে আখিরাতে কোনো অংশ দেবেন না জান্নাত থেকে। ওয়ালাহুম আযাবুন আজিম, এবং তাদের জন্য মহাশাস্তি জাহান্নাম তৈরি রয়েছে। তাহলে যারা কুফরির কাজে, নাস্তিকতায়, কবর মাজার পূজায়, প্রতিমা পূজায়, শিরকি কাজে, জাদু টোনায়, তাবিজ তোমারে, এইরকম যত শিরকি কথা কাজ রয়েছে এগুলিতে প্রতিযোগিতা করবে, তাদের জন্য আখিরাতে কোনো অংশ নেই এবং তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে আল্লাহর দিনের, এবং তাদের জন্য রয়েছে আযাবুন আজিম, মহাশাস্তি। সূরা মায়েদার আয়াত নম্বর 62-তে আল্লাহ পাক ইরশাদ করছেন, আরো প্রতিযোগিতা করে অসৎ লোকেরা কোন কোন কাজে শোনন, বলছেন ওয়াতারা কাসীরা মিনহুম, তাদের বহু লোককে দেখবে। আল্লাহ ইহুদিদের দিকে ইঙ্গিত করে বিশেষ করে বলছে, এই আয়াতগুলি হচ্ছে ইহুদিদের প্রসঙ্গে। আল্লাহ পাক বলছেন ওয়াতারা কাসীরা মিনহুম, ইহুদিদের অধিকাংশ লোককে দেখবে, ইউসারিউনা ফিল ইসমে, গুনার কাজে, গুনার কথায় তার প্রতিযোগিতা করে। তাহলে মুসলিম, মুসলিমের সন্তান, মুসলিমের মেয়ে, হ্যাঁ, মুসলিমের স্ত্রী, হ্যাঁ, মুসলিম নারীর স্বামী যদি গুনার কাজে প্রতিযোগিতা করে, পাপের কাজে, অন্যায় কথা কাজে প্রতিযোগিতা করে, হারাম খাওয়ায় প্রতিযোগিতা, হারাম রোজগারের প্রতিযোগিতা, হ্যাঁ, পাপের জীবনে প্রতিযোগিতা, এসব যদি করে তাহলে এটা কার কাজ? ইহুদিদের কাজ। কার চরিত্র? ইহুদিদের চরিত্র। এরা কাদের অনুসারী? নবী রসুলদের অনুসারী, হ্যাঁ, সাহাবায়ে কেরামদের অনুসারী, এরা ইহুদিদের অনুসারী। আল্লাহ পাক বলছে ইউসারিউনা ফিল ইসমে, এরা গুনার কাজে প্রতিযোগিতা করে, ওয়াল উদওয়ানে, এবং জুলম অত্যাচার সীমা লঙ্ঘনে এরা প্রতিযোগিতা করে, ওয়া আকলিহিম সুহত, তার হারাম খায় প্রতিযোগিতা করে।
পয়সার দরকার আমার, পয়সা আসলেই হইল। ওর দেখো তো এতগুলি ব্যবসা আছে, আরে হালাল হারাম হালাল হারাম করলে চলা যায়, আর হালাল হারাম এত বাছাবাছি করলে এক পায় হ্যাঁ সামনে বাড়া যাবে না। আমাদেরকে বাড়তে হবে, উন্নতি করতে হবে, তাই না? এ হচ্ছে আজকাল অধিকাংশ মুসলিমদের অবস্থা, যারা ইহুদিদের রাস্তায় চলে গেছে। মাগদুব আলাইহিম, ইহুদিদের আল্লাহর গজব হয়েছে, ওই রকমই যারা ইহুদিদের অনুসারী হয়েছে, যে তারা গুনার কাজে, সীমা লঙ্ঘনের কাজে, হারাম ক্ষয় প্রতিযোগিতা করে। লাবেসা মা কানু ইয়ামালুন, আল্লাহ বলছেন এরা কত যে জঘন্য কাজ করে যাচ্ছে, কত যে খারাপ কাজ করছে এরা।
أشرقت نفسي بنور من فؤادي حينما رددت يا رب العباد، وانتشت روحي وصار الدمع.